তামাম দুনিয়ার মানুষ যে যে দলের মুরিদ হোক না কেন, চরমোনাইয়ের মুরিদ বলেন, আটরশি, ফুরফুরা, মানিকগঞ্জ, আওয়ামী লীগ বলি, বিএনপি বলি, সবার কবরের হিসাব যার যার হিসাব দেওয়া লাগবে। কবরের মধ্যে পীর মুরিদের পরিচয় চলবে না, আওয়ামী লীগের পরিচয় চলবে না, বিএনপির পরিচয় চলবে না, মসজিদের সভাপতি সেক্রেটারির পরিচয় দিলে কোনো কাজে আসবে না, ইমাম মুয়াজ্জিনের পরিচয় দিলে কোনো কাজে আসবে না। কিয়ামতের কঠিন ময়দানে, হাসরের ময়দানে তিনটা কবরের মধ্যে তিনটা প্রশ্নর উত্তর যদি রেডি করে যাইতে পারি তাহলে ফলাফল জান্নাত। আর যদি প্রশ্নের উত্তরগুলা যদি সঠিকভাবে না দিতে পারি তাহলে ফলাফল জাহান্নাম। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ইন্নাল আবরার লাফি নাইম। দুনিয়ার জমিনে যদি নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, নেক আমল করো, ইবাদত করো, আর ওই ইবাদতগুলা যদি আমি আল্লাহর জন্য হয় তাহলে আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম তোমার জন্য জান্নাত। ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। আর যদি ইবাদত করো ঠিকই, ভালো কাজ করো ঠিকই, কিন্তু ভিন্ন উদ্দেশ্য, মালিককে রাজি খুশি করার জন্য করো না, মানুষকে দেখানোর জন্য করো, তাহলে আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, তুমি বদকার হয়ে গেছো। আর বদ আমল যারা করবে তাদের জন্য ঘোষণা আমি আল্লাহ জাহান্নামের ঠিকানা। কবরের মধ্যে তিনটা প্রশ্ন, ইমাম মুয়াজ্জিন, আওয়ামী লীগ, বিএনপি, চরমোনাই, আটরশির পরিচয় চলবে না। কবরের মধ্যে তিনটা প্রশ্ন করা হবে, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। দুনিয়ার জমিনে রবের সাথে যদি সম্পর্ক থাকে তাহলে উত্তর দিতে পারবো আমার রব, আমার আল্লাহ। আর যদি রবের সাথে সম্পর্ক না থাকে বলবো হা হা লা আদরি, আমি কিচ্ছুই জানি না, আমি কিচ্ছুই বুঝি না। ওই কবরের মধ্যে যখন আমরা উত্তর দিতে পারবো না, আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ও ফেরেশতা, যাও কবরের মধ্যে আযাব শুরু করে দাও। ভয়ঙ্কর দুই পার্শ্ব থেকে এমন জোরে চাপ দিবে, চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নামী বান্দা বান্দির পাজরের হাড়গোড়া চুরমার হয়ে যাবে। একটা নয়, দুইটা নয়, সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবরের মধ্যে ভরে যাবে। দুনিয়ার জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপর থেকে সূর্য তাপ দেয়। কিয়ামতের কঠিন ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, সূর্য আর নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে থাকা যাবে না, সূর্যটা লেবে আসবে, এক হাত কিংবা ছ হাত উপরে থাকবে। দুনিয়ার জমিনে সূর্যের একটা মুখ জমিনে দেওয়া, তখন সত্তর হাজার মুখ জমিনের মধ্যে দেওয়া থাকবে। জাহান্নামী বান্দাদের মাথা টাস টাস করে ফেটে যাবে। ওই কিয়ামতের কঠিন ময়দান, হাসরের ময়দান। বাবা, আমল নামা যদি ডান হাতে না আসে, কবরের হিসাব দিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া কখনো সম্ভব নয়। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যা কিছু করব একমাত্র একজনের জন্য, তিনি কে? আল্লাহর জন্য করলে ফলাফল জান্নাত। মহান মালিকের দরবারে লক্ষ কোটি শুকুর যে আল্লাহ তাআলা দুনিয়াবি সমস্ত কাজ থেকে ফারেক করে দুনিয়ার মধ্য থেকে সর্বোত্তম জায়গা আল্লাহর ঘরে এসে বসার তৌফিক দান করেছেন। সেই রবের দরবারে শুকরিয়া আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন শফিউল মুজনিমিন ইমামুল মুরসালিন রহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেছি। পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী হাদিসে পাকের মধ্য থেকে একটা হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা আয়াত ও হাদিসকে সামনে রেখে কিছু সংক্ষিপ্ত কথা আমলের নিয়তে ইখলাসের সাথে রুহানিয়াতের সমন্বয় সহি তরিকায় বলা আপনাদেরকে শ্রবণ করার তৌফিক আল্লাহ তাআলা দান করুক। সকলে পড়ি আমিন। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, হে বন্ধু, আপনি উম্মতদেরকে জানায় দেন, উম্মতের নামাজ, উম্মতের কুরবানি, উম্মতের বেঁচে থাকা মরে যাওয়া কেবলমাত্র আমি আল্লাহর জন্য হতে হবে। আমাদের নামাজ, আমাদের কুরবানি, আমাদের বেঁচে থাকা মরে যাওয়া একমাত্র একজনের জন্য হতে হবে, তিনি কে? আল্লাহ আল্লাহ কা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিক का काम है या इलाही मुझसे मुझको दूर कर, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, বান্দার নামাজ, বান্দার বেঁচে থাকা, মরে যাওয়া, কুরবানি একমাত্র আল্লাহ তাআলার জন্য হতে হবে। ময়দানে মাহশার কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা আলেমদেরকে ডাক দিয়া বলবে, তুমি তো ইলমে দিন প্রচার করেছো, এই ইলমে দিন তুমি কিসের জন্য প্রচার করেছো? তো আলেম ডাক দিয়া বলবে, আল্লাহ আপনাকে রাজি খুশি করার জন্য মানুষের কাছে আলেম পৌঁছাইলাম, প্রচার করলাম মানুষের হেদায়েতের জন্য। তো আল্লাহ তাআলা বান্দার মনের মধ্যে যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি ইচ্ছা না থাকে, ভিন্ন কোনো মাকসাদ থাকে, আল্লাহ তাআলা কিয়ামতের কাঠগড়ায় ওই আলেমকেও দাঁড় করাইবে। আল্লাহ তাআলা যাদেরকে দানবীর বানাইবেন, মহান মালিক কিয়ামতের কঠিন ময়দানে ডাক দিয়া বলবে, তুমি তো কুরবানি করেছ, এই কুরবানিটা তুমি কিসের জন্য করেছো? ডাক দিয়া বলবো, আয় আল্লাহ, অবশ্যই আপনাকে রাজি খুশি করার জন্য করেছি, আপনার জন্যই করেছি। কিন্তু আমার আল্লাহ তাআলা তো দিলের কথা বোঝেন। ডাক দিয়া বলবে, না না, তুমি আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য করো নাই, তোমার মধ্যে ভিন্ন কোনো মাকসাদ ছিল, মানুষকে দেখানোর জন্য করেছো, না হলে গোস্ত খাওয়ার জন্য করেছো। তোমার মধ্যে আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য কোনো চিন্তা চেতনা ছিল না। তো সব কিছুর মূল কথা, যা কিছু করব একমাত্র একজনের জন্য, তিনি কে? আল্লাহর জন্য করতে হবে। নেক আমল করব, মালিকের জন্য নেক আমলগুলা হতে হবে, বদ আমলগুলা বর্জন করব, সেটাও আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। তোমার সব কিছু যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য হয়, তাহলে আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, জান্নাতুল মাওয়া তোমার ঠিকানা। সুবহানাল্লাহ। জান্নাতুল মাওয়া ঠিকানা যদি সব কিছু আল্লাহর জন্য হয়, আর যদি মানুষকে দেখানোর জন্য হয়, ভিন্ন উদ্দেশ্য থাকে, আল্লাহকে রাজি খুশি করা উদ্দেশ্য না, তাহলে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ইন্নাল আবরার লাফি নাঈম, যারা নেক আমল করবে তাদের জন্য জান্নাত। ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, যারা বদ আমল করবে তাদের জন্য জাহান্নাম। তামাম দুনিয়ার মানুষ যে যে দলের মুরিদ হোক না কেন, চরমোনাইয়ের মুরিদ বলেন, আটরশি ফুরফুরা মানিকগঞ্জ, আওয়ামী লীগ বলি, বিএনপি বলি, সবার কবরের হিসাব যার যার হিসাব দেওয়া লাগবে। কবরের মধ্যে পীর মুরিদের পরিচয় চলবে না, আওয়ামী লীগের পরিচয় চলবে না, বিএনপির পরিচয় চলবে না, মসজিদের সভাপতি সেক্রেটারির পরিচয় দিলে কোনো কাজে আসবে না, ইমাম মুয়াজ্জিনের পরিচয় দিলে কোনো কাজে আসবে না। কিয়ামতের কঠিন ময়দানে, হাসরের ময়দানে তিনটা কবরের মধ্যে তিনটা প্রশ্নর উত্তর যদি রেডি করে যাইতে পারি তাহলে ফলাফল জান্নাত। আর যদি প্রশ্নের উত্তরগুলা যদি সঠিকভাবে না দিতে পারি তাহলে ফলাফল জাহান্নাম। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ইন্নাল আবরার লাফি নাইম, দুনিয়ার জমিনে যদি নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, নেক আমল করো, ইবাদত করো, আর ওই ইবাদতগুলা যদি আমি আল্লাহর জন্য হয় তাহলে আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম তোমার জন্য জান্নাত। ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, আর যদি ইবাদত করো ঠিকই, ভালো কাজ করো ঠিকই, কিন্তু ভিন্ন উদ্দেশ্য, মালিককে রাজি খুশি করার জন্য করো না, মানুষকে দেখানোর জন্য করো, তাহলে আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, তুমি বদকার হয়ে গেছো। আর বদ আমল যারা করবে তাদের জন্য ঘোষণা আমি আল্লাহ জাহান্নামের ঠিকানা। কবরের মধ্যে তিনটা প্রশ্ন, ইমাম মুয়াজ্জিন, আওয়ামী লীগ, বিএনপি, চরমোনাই, আটরশির পরিচয় চলবে না। কবরের মধ্যে তিনটা প্রশ্ন করা হবে, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। দুনিয়ার জমিনে রবের সাথে যদি সম্পর্ক থাকে তাহলে উত্তর দিতে পারবো আমার রব, আমার আল্লাহ। আর যদি রবের সাথে সম্পর্ক না থাকে বলবো হা হা লা আদরি, আমি কিচ্ছুই জানি না, আমি কিচ্ছুই বুঝি না। ওই কবরের মধ্যে যখন আমরা উত্তর দিতে পারবো না, আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ও ফেরেশতা, যাও কবরের মধ্যে আযাব শুরু করে দাও। ভয়ঙ্কর দুই পার্শ্ব থেকে এমন জোরে চাপ দিবে, চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নামী বান্দা বান্দির পাজরের হাড়গোড়া চুরমার হয়ে যাবে। একটা নয়, দুইটা নয়, সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবরের মধ্যে ভরে যাবে।
দুনিয়ার জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপর থেকে সূর্য তাপ দেয়। কিয়ামতের কঠিন ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, সূর্য আর নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে থাকা যাবে না, সূর্যটা লেবে আসবে, এক হাত কিংবা ছ হাত উপরে থাকবে। দুনিয়ার জমিনে সূর্যের একটা মুখ জমিনে দেওয়া, তখন সত্তর হাজার মুখ জমিনের মধ্যে দেওয়া থাকবে। জাহান্নামী বান্দাদের মাথা টাস টাস করে ফেটে যাবে। ওই কিয়ামতের কঠিন ময়দান, হাসরের ময়দান। বাবা, আমল নামা যদি ডান হাতে না আসে, কবরের হিসাব দিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া কখনো সম্ভব নয়। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যা কিছু করব একমাত্র একজনের জন্য, তিনি কে? আল্লাহর জন্য করলে ফলাফল জান্নাত। আর যদি ভিন্ন কোনো উদ্দেশ্য থাকে তাহলে জাহান্নাম ছাড়া কিন্তু কোনো উপায় থাকবে না। চোখ দুইটা বন্ধ করে একটু জাহান্নামের কথা চিন্তা কইরেন, কি ভয়াবহ অবস্থা হবে। আল্লাহ তাআলার নিয়ামত ভক্ষণ করি, আল্লাহ তাআলার হুকুম মেনে চলব, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক জীবন পরিচালনা করব। কিন্তু দেখেন, আল্লাহ তাআলার নিয়ামত ভক্ষণ করি, মালিকের হুকুম মানি না, নবীজির আদর্শ মানি না, সুন্নাত মানি না। অথচ কিয়ামতের কঠিন ময়দানে মাহশারে পায়গম্বরের সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবো? জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। আখিরি নবী রহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজরা শরীফের মধ্যে বসিয়া নবী কান্না করে। আয়েশা ডাক দিয়া কয়, পয়গম্বর কেন কান্না করতেছেন, আমার কোনো অন্যায় হলো নাকি? নবীজি ডাক দিয়া বলে, না না আয়েশা, না না, তোমার কোনো অন্যায় নাই, অপরাধ নাই। আমি কান্না করতেছি কিয়ামতের কঠিন ময়দানের চিন্তা করিয়া, হাসরের ময়দানের চিন্তা করিয়া কান্না করতেছি, ভয় কান্না করতেছি। কিয়ামতের কঠিন ময়দানে উম্মতেরা ঈসা, মুসা পয়গম্বর আদম, নূহ নবীর কাছে দৌড়াইবে, ডাক দিয়া বলবে, নবী আপনি আমাদেরকে বাঁচান। সমস্ত নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, ডাক দিয়া বলবে, আল্লাহ আপনি আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। তখন আমার পয়গম্বর আখির জামানার নবী রহমাতুল লিল আলামিন মাকামে মাহমুদে সিজদায় পড়ে আল্লাহর দরবারে কান্না করবে আর ডাক দিয়া বলবে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, আমার উম্মতদেরকে বাঁচাও, উম্মতদেরকে বাঁচাও। উম্মতের কি ভয়াবহ অবস্থা হবে এই বিষয় নিয়ে নবী আমার কান্নায় ভেঙ্গে পড়ল। এজন্য মুসলমান ইমানদার, যা কিছু করব একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, আর যা কিছু করব একমাত্র তরিকায়ে রাসূল, রাসূলের তরিকা মোতাবেক জীবনটা পরিচালনা করব।